আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আর আজকে কথা হবে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। এত এত সাইজ অ্যান্ড ভেরিয়েশন মাশাআল্লাহ। সেগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা শুনবো বিপ্লব ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে 81, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেজের সুযোগ থাকবে। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ আপু, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু আজকে আমার দোকানে এই প্রোডাক্টটা এই প্রথম নিয়ে আসছি আমি। হ্যাঁ, তবে এই প্রোডাক্টটা এখানে যেগুলো আছে একটাও আমাদের দেশীয় পণ্য না, এগুলো সব বিদেশি পণ্য, চাইনিজ প্রোডাক্ট আপু, ঠিক আছে?
জি ওকে ওকে আচ্ছা,
আর এগুলোর মধ্যে একটা দেশীয় হয়, প্রাইস একটু কম হয়, ওটাকে ঢালাই লোহা বলি আমরা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লোহা বা বালির মিশ্রণ এরকম একটা বানায়।
হ্যাঁ, এগুলাও লোহা বালুর মিশ্রণে, বাট অ্যাকচুয়ালি এটা বাইরের,
এগুলো হচ্ছে সব বিদেশি প্রোডাক্ট। হ্যাঁ, কিন্তু প্রোডাক্টগুলো বাহিরের, হ্যাঁ, মানে আরো উন্নত মানের, আরো সেরা হয়ে আসছে।
মানে এটার ফিনিশিং অ্যান্ড কোয়ালিটিটা আরো মানে সুন্দর, এটাই ভাইয়া বোঝাইতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমার এখানে যত ভ্যারাইটিস আছে, আমার মনে হয় না যে কোনো দোকানে আপু একসাথে এত ভ্যারাইটিস পেয়েছেন, এটা আমার মনে হয় না আপু, ঠিক আছে?
ওকে, তো কি দিয়ে স্টার্ট করবেন প্লিজ ভাইয়া?
আর আরেকটা কথা, হ্যাঁ আরেক একটু একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনাদের আমার কাস্টমারের উদ্দেশ্যে যেটা বলবো, আপনাদের তো অবশ্যই কষ্টের টাকা, আর Sunan Traders মূলত আপনাদের মোটামুটি সুপরিচিত, তো আপনারা অবশ্যই প্রাইসটা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই, যাচাই করে কিনেন, প্রয়োজন আপনাদের কাছে যদি বেশি মনে হয় যাচাই করে নিন ইনশাল্লাহ, এটাই বলবো আমি।
হুম হুম ওকে, সো বিসমিল্লাটা কি দিয়ে করতে পারি? এখানে ফিশ গ্রিলার, এটা মানে ফিশ ট্রেটা দিয়ে।
বিসমিল্লাহ আপু, আপনি সকালবেলা তো ডিম পোস্ট, হ্যাঁ ডিম পোস্ট দিয়ে শুরু হয়, ঠিক আছে?
আচ্ছা ডিম পোজ, ঠিক আছে করি। আচ্ছা, সো ডিম পোজের এই যেটা আছে এগ পোজ, এগ পোজ, এটা আবার পিৎজা প্ল্যাটারও বলে অনেকে, ছোট বাসায় নিজেরা পিৎজাও করে নিতে পারবেন, আবার ওমলেট টোমলেট সব কাজই করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এই ফিতাটা তো, এটা আপু মূলত 16 সাইজের, 16 ইঞ্চি সাইজ, 16 CM size.
হ্যাঁ আচ্ছা, 16 CM, 16 CM এর এটা এই হট প্লেট সহ, উডেন হট প্লেট সহ কত পড়বে দাম?
হ্যাঁ, এটা হট প্লেট সহ এটার প্রাইসটা থাকবে হলো আপনার,
কত থাকবে দাম বলেন?
আমি প্রাইসটা বলবো, আমি একটু বলি। এটা কিন্তু আপনি মাজা ঘষা করেন বা আপনার যেভাবে খুশি ভাবে, এগুলো কখনো লাগবে না, পড়বে না, মানে নষ্ট হবে না, আপনি যেভাবে ইচ্ছা সারাদিন কাজ করবেন, কোনো সমস্যা নাই।
উঠবে না। আচ্ছা, সো
আমি একটু সাইজটা আপনি বোঝানোর জন্য বলি, এই যে আপু, এই যে 16, 20 ইঞ্চি, সরি, হ্যাঁ 20 ইঞ্চি সাইজ, ঠিক আছে, সরি 20 ইঞ্চি সাইজ।
16 কই? তো আমিও তো বলি কোথায় 16 কোথায় 20, 20। আচ্ছা, তো 20 CM এটার দাম কত থাকছে?
এটার দাম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় পাচ্ছেন 20 CM এর এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু উপকারী কথা একটু বলি আপু, আমরা তো এর আগে তো আমরা অ্যালুমিনিয়াম দেখাইছি, নন স্টিকি দেখাইছি, তারপরে এই যে স্টিল যেটা আর কি আপনার এই যে হানিকমের স্টিল, এগুলাতে রান্না কোনো ক্ষতি নাই, কিন্তু আবার লাভও নাই অনেকটা এরকম, কিন্তু এগুলাতে আপনার লাভ আছে আপু।
আচ্ছা প্লিজ ভাইয়া। হুম হুম এসএস দেখাইছি। হ্যাঁ হুম হুম হ্যাঁ, আয়রনের ঘাটতি পূরণ হবে।
এটাতে হ্যাঁ আয়রনের ঘাটতি অবশ্যই পূরণ হয়, ঠিক আছে?
হুম
এটা আপনি ব্যবহার করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপু, ঠিক আছে?
ইয়েস, এবং লাইফ টাইম ইউজের মতো একটা product।
Life time use, life time.
আচ্ছা, সো এই পুচ্ছু প্রোডাক্টটা যখন দেখাইছি, এখন আমরা এই সাইডটা থেকে শুরু করি না?
জি,
এটা কত সিএম আছে?
এটা আমি একটু মেপেই দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মেপে দেখাই প্রথমবার যখন দেখছি।
হ্যাঁ, এটা আছে আপনার,
এটা লাইক একটা শ্যালো ফ্রাইং প্যান টাইপের, কড়াইয়ের কাজও হবে, তারকার কাজও হবে, ডিম্পোজের কাজও হবে, এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার 21 ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা 21 সিএম, এটার দাম?
এটা ডিরেক্টলি আপনি চুলাতে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, যে কোনো চুলাতে আপনি ইউজ করবেন, ঠিক আছে?
ইলেকট্রিক চুলা, যে কোনো চুলা। এটার দাম
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি,
আর তারপরে এটা কত সিএম আছে?
আচ্ছা, 21-এর পরে এটা থাকবে হলো 25, ঠিক আছে, 25।
25, এটার দাম?
এটা প্রাইস থাকবে হলো মাত্র 3200 টাকা আপু।
আর এটা বোধহয় আরো এক সাইজ বড়।
হ্যাঁ, এটাও সবচাইতে বড় সাইজ, এই তিনটা সাইজে হয় এটা আপু, ঠিক আছে?
জি, 28, এটার দাম কেমন থাকবে?
এটা থাকবে হলো 28 সেন্টিমিটার, ঠিক আছে? এটা প্রাইস থাকবে হলো 3500 টাকা, ঠিক আছে?
3500।
আপনি জাস্ট প্রথম অবস্থায় অনেকে ব্যবহার করতে গেলে একটু ভয়ও পেতে পারে, কারণ যারা ইউজার সবসময় ব্যবহার করে তাদের তো জানে এটা কিন্তু প্রথম অবস্থায় একটু মানে গরম হয় বা একটু লাল হয় বা একটু ধোঁয়া ওঠে, এরকমটা হতে পারে, ভয় পাওয়ার কিছু না।
ছোটটা নিয়ে স্টার্ট করতে পারেন। হ্যাঁ, নতুন করে বলার কিছু নাই। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস।
এটা যদি একবার গরম করে নিতে পারেন আপু, আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন, কোনো ক্ষয় নাই আপু।
আর এটা কিন্তু আবার একটু যত্নেরও একটা নিয়ম আছে। আপনারা যখন ওয়াশ করবেন, ওয়াশ করে রুমাল দিয়ে মুছে চুলাটা জ্বালিয়ে এটাকে সুন্দর করে শুকিয়ে একটু তেল মুছে রাখবেন।
জি জি
আদারওয়াইজ এটা যেহেতু লোহা এবং বালুর মিশ্রণে তৈরি, সেটা দেশি হোক বিদেশি হোক, জংরাসটা আসতে পারে।
জি,
এটা আমরা বলে দিচ্ছি, মানে এটা লুকানোর কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
বাট মেইন বিষয়টা হচ্ছে এটার ইউজেসটা জানতে হবে।
রাইট, জি জি জি,
ইউজেস জানলে এটা একটা মিরাকেল প্রোডাক্ট, ঠিক আছে? এটাই কোনো খাবার পোড়া লাগবে না, কম তেলে সব কাজ হবে। বাট আপনি ইউজেস না জানলে এটা আপনার কাছে ডিজাস্টার হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনার বিরক্তিকর মনে হবে, রাইট রাইট, জি জি।
সেই জন্য আমরা বলে দিলাম ব্যাপারটা, এটাকে হাইড করার কিছু নাই। এরপরে হচ্ছে আমরা গুলটু বুলটু,
আর আরেকটা আছে ঢাকনা সহ। হ্যাঁ
ঠিক আছে, কিউট একটা কাদি কড়াই দেখাই, যেটা আবার কাঠের ঢাকনা সহ।
হ্যাঁ, এটা আবার ঢাকনা সহ। হ্যাঁ, এই যে কাস্ট আয়রন লিখাই আছে এটার মধ্যে, ঠিক আছে?
এটা কত সিএম আছে? হ্যাঁ, 20 বোধ হয় নাকি?
এই এটা আছে 22 আপু, 22 ঢাকনা সহ, 22 ঢাকনা সহ থাকবে এটা।
আচ্ছা, 22 সিএম। এটা কত?
এটা প্রাইস থাকবে হলো মাত্র 2800 টাকা। আপু, এটার মধ্যে গরম গরম খাবার নিয়ে আপনি যদি টেবিলে সার্ভ করেন, আপনি যদি ঢেকে রাখেন, এটা হটপটের মতো কাজ করে, কেমন মজা হবে আপু আপনি গরমটা খাচ্ছেন শীতের বেলায়, এরকমটা অনেক মজা হবে কিন্তু, তাই না আপু?
2800 টাকা। হ্যাঁ, অনেক লং টাইম গরম থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, যারা গরম খাবার পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ বেশ, না না, এ তিনটা একই সাইজ।
আচ্ছা, এটার পরের সাইজ কি এটা, নাকি এই তিনটা একই সাইজ? আচ্ছা, তারপরের সাইজ এটা, এটা কত সিএম মাপেন?
এই যে সাইজটা, হ্যাঁ, এই যে আমি মেপে দেখাবো সব।
হ্যাঁ, সো এটার সাইজটা হচ্ছে সিএম
এটা সাইজটা থাকবে হলো গিয়ে আপনার 27, 27 থাকবে হলো আপনার 3500 টাকা আপু।
27-এর দাম কেমন পড়বে বিপ্লব ভাই? এটা আচ্ছা, এটা বলেন, এটা কত সিএম?
এটাও 27, এটাও 27, এটাও 27, 3500 27। আর এটা থাকবে হলো আপনার 30, মোটামুটি 29 30 এরকম, ঠিক আছে?
হ্যাঁ, এটার দাম?
এটা প্রাইস থাকবে হলো আপনার 4000 টাকা।
Okay fine.
আমি বারবার বলি, আপনি এর আগে হয়তো কেউ নিয়েছেন কিনা জানি না, আপনারা অবশ্যই যাচাই করে নেবেন প্রোডাক্টটা।
আচ্ছা, ঠিক আছে,
আজীবন গ্যারান্টি, শুধু এতটুকু বলতে পারি, আপনি আজীবন ইউজ করবেন।
ঠিক আছে। আচ্ছা, এখন দুইটা প্রোডাক্ট দেখাই যেগুলো হচ্ছে গিয়ে আপনারা লাইক মানে এগুলোতে ওই যে বলে না যে বেকিং এর কাজ করতে পারবেন, কুকিং এর কাজ করতে পারবেন, সিজলার হিসেবে কাজ করবে।
জি,
সো এইটা কত সিএম আছে এবং দাম কত?
এটা আমি সাইজটা দেখাই দিই।
লম্বাটা বলেন।
হ্যাঁ, লম্বাটা বলে দিচ্ছি, এটা আছে আপনার লম্বা 21 আর আরে আছে 16।
লম্বা আছে 21 আর আড়াআড়ি আছে 16। এটার দাম?
হ্যাঁ, কাঠসহ সিজলার ট্রে সহ।
সিজলার, হ্যাঁ, কত?
হ্যাঁ, সিজলার। এটা প্রাইস থাকবে 2500 টাকা স্কোয়ারটা।
আর এই সিজলারটার দাম, এটা ট্রে ছাড়া?
না, এটা ট্রে ছাড়া আপু। হ্যাঁ, ট্রে ছাড়া এটা প্রাইসও থাকবে আপনার 2250 টাকা।
আচ্ছা, এটা কত? এটার মাপটা একটু বলি।
হ্যাঁ, মাপটা একটু বলি, এটা একটু লম্বাটে, এটা হলো 27, আর মাঝখানে দিলে 19।
27, আর আড়াআড়িতে 19। আচ্ছা, ডান। এরপরে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে ফিশ সিজলার।
ঠিক আছে। আরেকটা আছে, হ্যাঁ, ফিশ সিজলার। হ্যাঁ,
আচ্ছা, এটার মাপটা একটু বলবো এবং দামটা বলবো।
এটা একটু লম্বাটে আছে প্রায় 26 ইঞ্চের মতো, আর মাঝখানে আছে 16।
আড়াআড়িতে আছে 16 বা 17।
ঠিক আছে, 16-17।
এটার দাম
হ্যাঁ, এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা। এরপরে এই রাউন্ডটা, যেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে গ্রিল, হ্যাঁ রাউন্ড।
জি, গ্রিল। হ্যাঁ, গ্রিল প্যানে বলি। এটা ওনাকে কি করে জানেন আপু, এটাতে আপনি তো গ্রিল করবেন, যখন করলেন গ্রিল করলেন, আপনি যখন রুটি করবেন ঠিক উল্টে দিলেই আপনার চুলাতে দিয়ে রুটিও করা যাবে।
কি করে? হুম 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 ওরে সেই
হ্যাঁ, এটা দিয়ে আপনার চুলাতে জাস্ট বসাই দিবেন আপু।
উল্টা পাশ, তাহলে তো দোসাও করতে পারবে।
হ্যাঁ, আপনি জাস্ট একটু হ্যাঁ, সেটাই তো আমি বলতেছি, এটা কিন্তু 2 in 1 একটা ফাংশন।
আচ্ছা
এটা অনেকে আপু জানেই না, কখনো যারা ইউজ করে নাই তারা এটা সম্পর্কে জানেই না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে ফাইন,
আপনি এই চুলাতে জাস্ট উপর করে জাস্ট ভিতরটা গরম করে নেবেন, ব্যাস এনাফ।
দিয়ে রাখবেন। হ্যাঁ, এটার উপরে এখন যা দিবেন হবে।
ওই যা করার ওই করবে, আপনাকে কিছু করতে হবে না।
আচ্ছা, সো এটার দাম কত থাকবে এবং এটার মাপ?
ঠিক আছে, এটা মাপটা আমি বলে দেই আপনাকে। এটার মাপ থাকবে হচ্ছে আপনার 24 আপু, 24।
এবং দাম? দাম
ঠিক আছে, এটা একদম হাতে নাগালই থাকবে আপু, মাত্র 2350 টাকা আপু।
মাত্র 2350।
হ্যাঁ,
এই গ্রিলারটা স্কোয়ার, এটার মাপ?
এটা হলো স্কোয়ারের মধ্যে দুইটা সাইজ হবে আপু। এটা এ পাশে আছে 24, 24, হ্যাঁ, আর এটা আছে আপনার, এটা আছে আপনার 26, 26।
ছোটটা 24 বাই 24, এটার দাম? এই পাশে ধরেন 27, 26। আচ্ছা, 24-এর দাম কত?
24-এর দাম থাকবে আপু মাত্র 2500 টাকা, আর 26-এর দাম থাকবে 3000 টাকা।
আর 26-এর দাম 3000 টাকা।
আপু একটু হাতে নিয়ে দেখবেন জিনিসটা কত মজবুত,
ইয়েস, হ্যাঁ, অনেক ওয়েট, আমার আসলে এক হাতে ধরা একটু কঠিন, এই জন্য আমি ধরছি না।
অনেক সুন্দর কিন্তু আপু।
ইয়েস, সো
ঠিক আছে, এটা দিয়ে আপনি সিজলিং করে এটা দিয়ে জাস্ট টেবিলে এভাবে টেবিলে সার্ভ করে নেবেন, এখান থেকে নিয়ে নিয়ে খাবেন।
একদম এই হট প্লেট সহই আপনি টেবিলে দিবেন। ইয়েস, বিশেষ করে চিজের আইটেমগুলো এটার সাথে খুব ভাল লাগবে।
অনেক সুন্দর জিনিস আপু। জি আপু, জি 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 আপু,
আবার গরুর স্টেক টেস্টেক বা ফিশ, যে যেটা চান করবেন।
জি
সো এখন একটা লাস্ট আইটেম আছে এখানে, সেটা হচ্ছে আমাদের ডিপ ফ্রাইং প্যান।
জি। এই যে এই ফ্রাই প্যানটা দিয়ে শুধু ফ্রাই, হ্যাঁ গর্ত এই কারণে এটা অনেকে রুটি করে, অনেকে পিজা করে, অনেকে পরোটা করে, আপনার রোস্ট করে, মানে যার যেটা ভালো লাগে, যে যেভাবে ইউজ করতে চান ইউজ করতে পারবেন।
ফ্রাইং প্যানটা কিন্তু একটু গর্ত, সব কাজেই। মাল্টি মাল্টি, সব, হ্যাঁ সেটাই করে। হ্যাঁ, এটার দাম কেমন এবং এটার মাপ?
ঠিক আছে, এই ফ্রাই প্যানটা দিয়ে এটা সাইজটা আমি বলে দেই এবং প্রাইসটা বলে দেবো। এটা আছে আপনার 27 ইঞ্চি আপু।
27।
হ্যাঁ, 27 ইঞ্চি আছে।
আচ্ছা, 27, এটার দাম?
ঠিক আছে, এটা প্রাইস থাকবে হলো 2500 টাকা, বড়টা 2500 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, সো এটা নিয়ে আর কিছু বলার আছে আপনার?
না, এটা নিয়ে আর কিছু বলার নাই, তবে জিনিসগুলা মানে শুধু আমার মতে না, এটা ডক্টরদের মতে, এটাকে ডক্টর কুকওয়্যার বলে অনেকে, হ্যাঁ ঠিক আছে, অনেকে এটা বলে, মানে ডক্টররা কিন্তু এটা নিয়ে বেশি খেতে বলে, ঠিক আছে, নন স্টিক বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা কিন্তু সবসময় বলে যে এগুলোর মধ্যেই খেতে।
স্টক কেমন আছে? কুক বলা হয়, কুকওয়্যার, ইয়েস। বিশেষ করে থাইরয়েড সহ আরো আদার যে পেশেন্ট আছে তাদেরকে ডক্টররা সাজেস্ট করে, এমনকি ক্যান্সার পেশেন্টদেরও সাজেস্ট করে। ইয়েস।
ডক্টরদের মতে এটা খুব স্বাস্থ্যকর, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় প্রোডাক্টগুলো নিতে পারেন আপু।
আচ্ছা, সো নিঃসন্দেহে নির্দ্বিধায় কিভাবে অর্ডার করবো অনলাইন?
যদি ঢাকার মধ্যে হয়, আমি যেভাবে সাইজ দেখালাম আপনারা দেখে আমাকে জাস্ট ওইভাবে সাইজগুলো বলবেন। আর সবগুলোই মোটামুটি স্টকে আছে, সব মিলে আপনার 70-80 পিস প্রোডাক্ট পাওয়া গেছে আমাদের স্টকে আছে, অ্যাভেলেবেল, নিতে পারবেন আপনি গুছিয়ে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কিন্তু ঢাকার বাইরে যদি হয়ে থাকেন আমাকে জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, তবে আমার ছোট্ট অনুরোধ, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে 300 হোক আর 500 হোক টাকাটা অ্যাডভান্স করবেন।
জি
ভিডিও কল দেওয়া ছাড়া কেউ টাকা অ্যাডভান্স করবেন না।
না।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে সুনান ট্রেডার্সের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বিপ্লব ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।